এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট দল কি পারবে সুপার ফোরে জায়গা করে নিতে? একাধিক সমীকরণ মেলাতে হবে টাইগারদের। চলুন জেনে নেই পুরো হিসাবটা। প্রথম সমীকরণ, বাংলাদেশকে অবশ্যই নিজেদের পরের ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে জয় তুলে নিতে হবে, কারণ হার মানেই ছিটকে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। দ্বিতীয় সমীকরণ, শুধু জিতলেই হবে না, রান রেটের দিকেও রাখতে হবে চোখ। অন্য দল যদি সমান পয়েন্ট থাকে তাহলে নেট রান রেটই হবে শেষ ভরসা। এশিয়া কাপে বি গ্রুপের ম্যাচে শ্রীলঙ্কাকে প্রায় হারিয়ে দিয়েছিল হংকং, যা হলে বাংলাদেশি ক্রিকেট ভক্তরা টুর্নামেন্টের সুপার ফোরে ওঠা নিয়ে একটু বেশি আশা করার সুযোগ পেতেন। শেষ পর্যন্ত তা হয়নি, তবে এখনও টুর্নামেন্ট থেকে ছিটকে যায়নি বাংলাদেশ। টাইগারদের সুপার ফোরে ওঠার আগে অবশ্য বেশ কিছু শর্ত। বি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আজ 16 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। সুপার ফোরে উঠতে চাইলে বাংলাদেশ সামনে প্রথম শর্ত এই ম্যাচটি জিততে হবে। যদিও আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের শেষ কিছু ম্যাচের ফল খুব বেশি আশা দেখাচ্ছে না, আর ম্যাচের ভেন্যু আফগানদের জন্য অনেকটা হোম গ্রাউন্ডের মতোই। অবশ্য ম্যাচ জিতলেই হবে না, সুপার ফোরে উঠতে চাইলে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে গ্রুপের শেষ ম্যাচের দিকে, যেখানে শ্রীলঙ্কার মুখোমুখি হবে আফগানিস্তান। বর্তমানে 2 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট শ্রীলঙ্কার। আফগানদের বিপক্ষে জয় পেলে 6 পয়েন্ট নিয়ে গ্রুপ সেরা হয়ে সুপার ফোরে উঠবে লঙ্কানরা। সেক্ষেত্রে বাংলাদেশ আজ যে কোনো ব্যবধানে জিতলে সমস্যা নেই, কিন্তু যদি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি আফগানিস্তান জেতে তবে বাংলাদেশ আজ জিতলে শ্রীলঙ্কা সহ 3 দলের পয়েন্ট হবে 4-4। সেক্ষেত্রে বিবেচনা আসবে রান রেট। আর এখানে শ্রীলঙ্কা ও আফগানিস্তান দুই দলই বেশ ভালো ব্যবধানে এগিয়ে আছে, ফলে আফগানদের বিপক্ষে বড় ব্যবধানে জেতার চেষ্টা করতে হবে টাইগারদের। বাংলাদেশ হারলে অবশ্য কোনো সমীকরণ কাজে লাগবে না, তখন বাংলাদেশের পয়েন্ট থাকবে 2। অন্যদিকে শ্রীলঙ্কা ও আফগানিস্তান নিজেদের মাঝে মুখোমুখি হওয়ার আগে দুই দলেরই পয়েন্ট হবে 4-4। তখন দুই দলের মাঝে যারাই জিতুক বা হারুক, বাংলাদেশ সুপার ফোরে ওঠার কোনো সুযোগ থাকবে না। আপনার কি মনে হয় বাংলাদেশ কি আফগানদের বিপক্ষে বড় ব্যবধানে জিততে পারবে? আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশ ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।